সম্মানিত সুধীমণ্ডলী, আমি ডাক্তার আব্দুর রহিম, সহযোগী অধ্যাপক, জাতীয় বক্ষব্যাধি ইনস্টিটিউট ও হাসপাতাল এবং consultant, Platinum Hospital and Green Life Hospital. আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করব, সেটা হলো ডিকোর্টিকেশন। আপনারা জেনে থাকবেন যে হয়তো অনেকেরই বা আত্মীয় স্বজনের মধ্যে হলেও এই ডিকোর্টিকেশনের অপারেশন কিন্তু অনেক লাগে। আমাদের এক্সপিরিয়েন্স এবং আমাদের যে রেকর্ড, সেই রেকর্ড মতে সবচাইতে বেশি থোরাসিক সার্জারির অপারেশন যেটা হয় সেটা হলো ডিকোর্টিকেশন। তাহলে এই ডিকোর্টিকেশন কি? ডিকোর্টিকেশন হলো এক ধরনের সার্জারি। এই সার্জারিটা কি করা হয়? এই সার্জারিটা করা হয় যে ফুসফুস এবং চেস্ট ওয়াল এবং ডায়াফ্রাম, এই তিনটা জায়গার উপরে পর্দা পড়ে। এই পর্দাকে রিমুভ করাকে আমরা সোজা ভাষায় যেটাকে বলি সেটা হলো ডিকোর্টিকেশন। মানে পিল, যে পর্দার পিল, সেই পিলটাকে রিমুভ করাকে বলা হয় আমাদের ডিকোর্টিকেশন। কখন আমরা এই ডিকোর্টিকেশনটা করব, কেন করব? প্রথমে আমরা ইন্ডিকেশনগুলি আমরা একটু জেনে নেই। সেটা হলো যে আমাদের দেশে যদি ওরকমভাবে কোনো ডাটা নেই, কিন্তু আমাদের একটা ইউএসএতে একটা ডাটা আছে, সেটা হলো সেখানে প্রতি বছর 1 মিলিয়ন লোক, মানে 10 লক্ষ লোক নিউমোনিয়াতে আক্রান্ত হয়। আচ্ছা, এই নিউমোনিয়াতে আক্রান্ত হলে সেখান থেকে ওই 10 লক্ষ লোকের 20 থেকে 40% লোকের আপনার ইফিউশন হয়, প্যারানিউমোনিক ইফিউশন বলি। এবং এই প্যারানিউমোনিক ইফিউশনগুলি দেখা গেল পর্যাপ্ত ট্রিটমেন্ট সত্ত্বেও, ট্রিটমেন্ট করার পরেও 5 থেকে 10% রুগীর ক্ষেত্রে কিন্তু দেখা গেল তার উপর একটা পর্দা পড়ে যায় ফুসফুসের উপরে, যেটাকে আমরা বলি থিকেন প্লুরা। আচ্ছা, থিকেন প্লুরা হইলে কি হয়, সেখানে একটা ট্র্যাপ লাং হয়ে যায়। যে ফুসফুসটা বেলুনের মতো ফুলতো, সেই ফুসফুসটা ফুলতে নাই পেরে এরকম চেপে থাকে। চেপে থাকলে কি হবে, তখন তার বিভিন্ন ধরনের আপনার অক্সিজেন ডিমান্ড বেড়ে যাবে, সে তার শ্বাসকষ্ট হবে, তার ব্যথা হবে। সেটার প্রসেসটা আমি একটু পরে বলতেছি। প্রথমে আমরা ইন্ডিকেশন বলে নিই। 1 নাম্বার ইন্ডিকেশন হলো ক্রনিক এম্পাইমা। Chronic empyema. 2 number যে কজটা এই থিকেন প্লুরা হওয়ার, সেটা হলো হিমোথোরাক্স। কোনো কারণে যদি বুকের মধ্যে রক্ত জমে তাহলে কিন্তু আপনার থিকেন প্লুরা হয়ে যাবে। এই রক্তটা যদি অনেক দিন থাকে তাহলে আস্তে আস্তে সেই ফুসফুসের উপরে একটা পর্দা পড়ে একসময় সেটা ট্র্যাপলাং হয়ে যাবে। 3 নাম্বার কারণ সবচেয়ে বেশি যেটা হয় আমাদের নিউমোনিয়ার পরে, সেটা হলো ফাইব্রোথোরাক্স। এই ফাইব্রোথোরাক্সটা কি? Fibrous tissue. Fibrous টিস্যুটা কি? আমরা যদি শরীরের বাইরে কোনো অংশে একটা কাটা পড়ে, সেখানে কিন্তু একটা স্কার টিস্যু তৈরি হয়, একটা আগলি একটা স্কার টিস্যু তৈরি হয়। এই এক্সেসিভ যদি স্কার টিস্যু ফুসফুসের বাইরের যে লেয়ার সেইটা বা খাঁচার ভিতরের যে লেয়ার সেইটার মধ্যে যদি পড়ে বা ডায়াফ্রামের উপরে যদি পড়ে, তখন সেটাকে আমরা বলি ফাইব্রোথোরাক্স। মানে excessive scarring of the প্লুরা, এটাকে বলা হয় ফাইব্রোথোরাক্স। আচ্ছা, এখন এই ফাইব্রোথোরাক্সের কী কী কারণে ফাইব্রোথোরাক্স হতে পারে? এক নম্বর যদি ফাইব্রোথোরাক্সের কারণ বলি, এক নম্বর বাংলাদেশের প্রেক্ষাপটে নিউমোনিয়া, দুই নম্বর হলো টিবি, তিন নম্বর হলো হিমোথোরাক্স, যে কারণে যদি ব্লাড জমে, চার নম্বর হলো কিছু কিছু ওষুধের কারণেও কিন্তু ওষুধ দীর্ঘদিন খেলেও কিন্তু তার ফাইব্রোথোরাক্স ডেভেলপ করে। পাঁচ নম্বর হলো এসিলি নামে একটা সিস্টেমিক ডিজিজ আছে, সেখানে হয়, ইউরেমিয়ায় হয়, যদি কিডনি ডিজিজ হয় সেখানকার কারণে কিন্তু বুকের মধ্যে পর্দা পড়তে পারে। আচ্ছা, আরও কিছু আছে আপনার, যেমন এসএলই বললাম, তারপরে ভাস্কুলার, বিভিন্ন ধরনের ভাস্কুলার ডিজিজ, এগুলির কারণে আমাদের এই লাংয়ের উপরে ফাইব্রোথোরাক্স ডেভেলপ করে। তাহলে কেন আমরা ডিকোটিকেশন করি? মেইন কারণ হলো এম্পাইমা, তারপরে হলো হিমোথোরাক্স, তারপরে হলো ফাইব্রোথোরাক্স। আচ্ছা, এখন এই তিনটা কারণে আমরা ধরে নিলাম যে আমাদের লাং বসে আছে। কিভাবে আমরা ডায়াগনোসিস করব বা কিভাবে আমাদের রুগী আমাদের কাছে আসবে? রুগী আমাদের কখনো কখনো দেখা গেল যে বলবে যে এসে আমাদের শ্বাসকষ্ট হচ্ছে, আর যদি এম্পাইমার কারণে তার জ্বর তো থাকবেই, তারপরে তার অক্সিজেন স্যাচুরেশন ঠিক থাকতেছে না, কারণ আমরা জানি 100% অক্সিজেন স্যাচুরেশন থাকতে হতে দুইটা লাংকে আমাদের অ্যাক্টিভ থাকতে হবে। যখন একটা লাং কখনো আপনার বিকল হয়ে যাবে, ট্র্যাপ হয়ে যাবে, চেপে থাকবে, তখন কিন্তু সে আর 100% স্যাচুরেশন আমার দিতে পারবে না। তাহলে তার লাংটা তার কাজ করতে পারতেছে না, লাংটা অকেজো হয়ে যাবে আস্তে আস্তে, এবং অকেজো হয়ে এক সময় থাকতে থাকতে 3 মাস 6 মাস এক পর্যায়ে দেখা যাবে ওই পাশের লাংটা কিন্তু পুরোপুরি ডেস্ট্রয়েড লাংয়ে পরিণত হয়, মানে একদম টোটালি লাংটা নষ্ট হয়ে যেতে পারে। এই কারণে আমাদের কাছে রোগীরা আসে, আমরা তখন পরীক্ষা নিরীক্ষা করি। কি কি পরীক্ষা নিরীক্ষা করবো তখন? একটা সিম্পল বুকের এক্স রে করলে আমরা প্রথমে একটা ক্লু পেয়ে যাই যে এখানে কি হয়েছে। তখন আমাদের আরও কনফার্ম হওয়ার জন্য আমরা একটা সিটি স্ক্যান করি। এই সিটি স্ক্যানটা সাধারণত আমরা কন্ট্রাস্ট দিয়ে করি। কন্ট্রাস্ট দিয়ে করলে ওই যে আমাদের যে প্লুরা যেটা নাকি থিকেনিংটা আছে, সেই থিকেনিংয়ের পরিমাণটা জানা যাবে। তারপরে দুইটা থিকেনিং, দুইটা প্লুরা, একটা প্লুরা হলো আপনার চেস্ট ওয়ালের মধ্যে, আর একটা প্লুরা হলো লাংয়ের উপরে। এই দুইটার মাঝখানের গ্যাপটা কতটুকু হইল, এই গ্যাপের মধ্যে কি আছে, পুজ আছে না বাতাস আছে, সেইটাও কিন্তু আমরা সিটি স্ক্যানটা করলে স্পষ্ট হয়ে যায়। আচ্ছা, যদি আবার আমরা এই রোগীকে প্ল্যান করি যে আমরা অপারেশনে যাব, তাহলে আমাকে অপোজিট লাংটাও দেখে নিতে হবে। কারণ অপোজিট লাংটা এই কারণে দেখতে হবে যে অপোজিট লাংয়ের উপরেই কিন্তু আমাদের অপারেশনটা নির্ভর করবে। অনেক সময় দেখা যায় যে রুগীর দুইটা লাংই খারাপ হয়ে গেছে, তখন কিন্তু আর আমরা অপারেশন করতে পারি না। সেটার পরে আমরা বলবো যে তখন আমাদের ট্রিটমেন্ট কী। কিন্তু যদি ওই অপোজিট লাংটা দেখতে হইলেও কিন্তু আমাদের একটা সিটি স্ক্যান লাগবে যে অপোজিট লাংটা ভালো আছে। যদি অপোজিট লাংটা ভালো থাকে তখনই আমরা শুধু এফেক্টেড বা রোগ আক্রান্ত যে লাংটা সেটাকে আমরা অপারেশন করতে পারবো। কখনো কখনো দেখা যায় আমরা এমআরআইও করি। যাই হোক, মেনলি আমরা সিটি স্ক্যান এবং এক্স রে করলেই আমরা এটা ধরে নিতে পারি। এখন আমরা এখানে এই যে অপারেশনটা করব, এই অপারেশনটার নাম হইল এই যে পর্দাটা রিমুভ করা, এটাকে বলা হয় ডিকোটিকেশন। এই ডিকোটিকেশনের পার্ট হইল দুইটা, একটা হলো প্যারাইটাল প্লুরাটা আমরা রিমুভ করব। প্যারাইটাল প্লুরা কি? আমাদের যে বুকের খাঁচার ভিতরের দিকে যে প্লুরাটা, সেইটা যে থিকেন হয়, এবং সেইটা কখনো কখনো দেখা যায় 1 ইঞ্চি 1.5 ইঞ্চি পর্যন্ত মোটা হয়ে যায়। এবং আরও যদি আমরা অনেক দিন এটাকে নেগলেক্ট করি ওই রুগীকে, তো একসময় দেখা যাবে যে এই থিকেন প্লুরাটা একসময় দেখা যায় যে আপনার পাথরে পরিণত হয়, যেটা ক্যালসিফিকেশন বলি আমরা। 15 বছর 20 বছর ফেলে রাখলে কিন্তু ক্যালসিফিকেশন হয়ে যায়, তখন কিন্তু সেই অপারেশনটা খুবই কষ্ট হয়ে যায়। এবং এই ক্যালসিফিকেশন যে শুধু বুকের খাঁচার ভিতরের অংশে হয় তা না, অনেক সময় কিন্তু আমরা লাঙের যে পর্দাটা, লাঙের উপরে যে পর্দা থাকে সেইটার মধ্যে হয়। এই জন্য এই কথাটা বলার উদ্দেশ্য হলো যে যত তাড়াতাড়ি আমরা অপারেশনটা করব ততই ক্যালসিফিকেশন হারটা কমবে, আর যখনই ক্যালসিফিকেশন বেশি হবে তখনই কিন্তু সেই রোগীর আপনার এই পরে লাং অপারেশন করতে গেলে লাংটা ইনজুরি হয়, লাংটা ইনজুরি হইলে তখন তার বিভিন্ন ধরনের পরবর্তী কমপ্লিকেশন কিন্তু বেশি হয়। আচ্ছা, এখন এই আমরা ডায়াগনোসিস করলাম যে তার এনসিস্টেড হয়ে আছে বা থিকেন প্লুরা হয়ে আছে বা ফাইব্রোথোরাক্স হয়ে আছে, এখন আমরা তাকে ডিকোর্টিকেশন করব। তাহলে ডিকোর্টিকেশন হওয়ার জন্য একটা রোগীর ফিটনেসের জন্য আমাদের বিভিন্ন ধরনের পরীক্ষা করে কনফার্ম হতে হবে যে হ্যাঁ, এই রোগী আমার অপারেশনের জন্য ফিট, তখনই আমরা তাকে অপারেশনের জন্য রেডি করব। রেডি করলে আমরা কি করি, আমরা ডাবল লুমেন টিউব দিয়ে এক পাশে আমরা অপারেশন করি, আরেক পাশে আমরা এক পাশে লাং দিয়ে আমরা রুগীকে জীবিত রাখি আর কি, অ্যানেস্থেশিয়া দিয়া। হ্যাঁ, তাহলে করে ওখানে আমরা কিভাবে কিভাবে করতে পারি এই ডিকোর্টিকেশন, দুইটাভাবে করা যায়। একটা হলো মিনিমাম ইনভেসিভ বা ভ্যাটস দিয়ে করতে পারি, আরেকটা হলো ওপেন করতে পারি। এখন ভ্যাটস দেওয়া করতে গেলে যেটা, সেটা হলো যে এই এম্পাইমা যে আমরা বলতেছিলাম ক্রনিক এম্পাইমা, এটা প্রথম দিকে আমাদের কাছে আসতে হবে। প্রথম দিকে বলতে উইদিন 6 উইকস, 6 উইকসের পরে কিন্তু সেই এম্পাইমাটা কিন্তু আর তখন আর্লি এম্পাইমা থাকে না, তখন কিন্তু সেটা ওই যে যেটা আমরা বললাম প্লুরা, সেই প্লুরা কিন্তু ঠিক হয়ে যায়। এই ঠিক হয়ে গেলে কিন্তু তখন আর ওই ভ্যাটসকে সেটার জন্য কিন্তু উপযুক্ত অপারেশন না, কারণ সেটা অনেক সময় লাগবে, ভ্যাটসে তখন সময় বেশি লাগবে এবং সেটা ওই থিকেন প্লুরাটা উঠায় নিয়ে আসাও তখন খুব কষ্ট হয়ে যায়। আর যদি আর্লি আওয়ারে চলে আসে তখন ডিকোর্টিকেশনটাই বেটার। কিন্তু আমাদের যে কোনো কারণেই হোক, আমাদের আর্থিক কারণে, সচেতনতার অভাবে আমাদের রুগীরা কিন্তু আমাদের কাছে সময় মতো আসে না। আমাদের কাছে আসে এমন এক সময়তে, যেমন কখনো কখনো দেখা যায় যে তার 20 বছর আগে টিবি হয়েছে, এই 20 বছরে টিবির ওষুধ খেয়ে যে সে চুপ করে বসে আছে, আর তার কোনো কেয়ারও নাই, কোনো খবরও নেই। হঠাৎ 20 বছর পরে দেখা গেল তার বুক একদিকে হেলে যাচ্ছে, বাঁকা হয়ে যাচ্ছে। তখন সে হয়তো একটা এক্স রে করে দেখলো যে তার ওই থিকেন প্লুরাটা একসময় ক্যালসিফিকেশন হয়ে গেল, একদম যে আপনাদের যে খাঁচার হাড্ডি আছে সেটাকে একটার উপরে একটা নিয়ে এসে তাকে একদম বাঁকা করে ফেলতেছে। এই যে বাঁকা করার পরে তখন হয়তো তার নজর পড়লো যে না, তার এখন ডাক্তারের কাছে যেতে হবে। ডাক্তাররা হয়তো তখন বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে আমাদের কাছে তখন রেফার করে, তখন দেখা যায় যে তার যেই পাশ এফেক্টেড সেটা হয়তো অর্ধেক হয়ে গেছে, একটা লাং দিয়ে হয়তো সে ভালো আছে, আরেকটা লাং হয়তো তার নষ্ট হয়ে অর্ধেকে পরিণত হয়েছে। এই জন্য যে সময় মতো যদি আসে তাহলে কিন্তু আমরা একদম ভ্যাটসের মাধ্যমেই করতে পারি, কিন্তু সময় মতো না আসলে ওপেন করতে তখন আমাদের খুব কষ্ট হয়ে যায়। এই ভিডিওটা করার উদ্দেশ্য আমার এটাই যে আপনারা যারা নাকি এরকম যাদের নিউমোনিয়া হবে, যাদের টিবি হবে বা তাদের এরকম বুকের মধ্যে পানি আসবে বা বুকের মধ্যে পুঁজ আসবে, সেখানে কিন্তু তাড়াতাড়ি আমাদের কাছে চলে আসতে পারে। একটা জিনিস মনে রাখতে হবে যে এই যে লাংসের বাইরে এবং বুকের খাঁচার মাঝখানে যে স্পেসটা, প্লুরাল স্পেস, এই স্পেসটার মধ্যে যা কিছুই থাকুক, সেটা রক্ত থাকুক, পুঁজ থাকুক, পানি থাকুক, ইভেন যে কোনো লিকুইড পদার্থ থাকলে দীর্ঘদিন থাকলে সেখানে কিন্তু একটা পর্দা পড়ে যাবে ফুসফুসের উপর। সুতরাং কেউ যদি কারো এরকম হয় যে তার কোনো কারণে প্লুরাল ইফিউশন হয়েছে, তখন কিন্তু মাঝে মাঝে তাকে চেক করে বুকের একটা এক্সরে করে কমপক্ষে দেখতে হবে সেটা কি পর্দাটা ভারী হয়ে গেল কিনা, পর্দাটা লাংটাকে ট্র্যাপ করে ফেললো কিনা, আটকে ফেললো কিনা। তখন আমাদের শরণাপন্ন হলে আমরা অপারেশন করে দিলে ফুসফুসটা কিন্তু আবার ভালো যে ফুসফুসটা সেটার মতো কিন্তু এক সময় হয়ে যাবে এবং সে পুরোপুরি সুস্থ হয়ে যাবে। তাহলে দুইটা ভাবে আমরা অপারেশনটা করতে পারি, একটা হলো ওপেন ডিকোর্টিকেশন আর একটা হলো ভ্যাটস ডিকোর্টিকেশন। এখন কিছু কিছু দেখা যায় যে রুগী এতটা আনফিট যে কোনোভাবেই তার ডিকোর্টিকেশন চলবে না বা দুইটা লাঙেই খারাপ, তখন তাকে আমরা কি করি, তখন তাকে তো বাঁচায় রাখতে হবে। তখন আমরা যেই পাশে এফেক্টেড হবে, রোগ হবে, সেই পাশটার দুইটা রিবের দুইটা ছোট ছোট অংশ আমরা ফেলে দিয়ে একটা জাস্ট একটা গর্তের মতো তৈরি করে দিই এবং এই গর্তটা কিছুদিন আমরা ড্রেসিং করে দিয়ে তারপর রুগীকে ছুটি দিয়ে দেই। ওখানে তার যে ভিতরে যে পয়জনটা, পুঁজ, পানি, রক্ত যাই থাকুক, সেটা আস্তে আস্তে বের হয়ে আসলে এক সময় দেখা যায় ওই রুগী তার আবার রিকভারি করে এবং এক সময় সে হেলদি হয়ে যায়। এটা কিন্তু আমি বলতেছি আনফিট রুগীর কথা। ফিট রুগীর ক্ষেত্রে কিন্তু সরাসরি আমরা অপারেশনে চলে যাব, সেটা ওপেন ডিকোর্টিকেশন হোক আর ব্যাটস ডিকোর্টিকেশন হোক। এখন কোন কোন রুগীর ক্ষেত্রে এই ডিকোর্টিকেশন করা যাবে না, এরকম যদি আমরা দু একটা চিন্তা করি, এখানে বলা হচ্ছে যে অ্যাবসলিউট কোনো কন্ট্রাইন্ডিকেশন নাই যে কোনো রুগীরে করা যাবে না। প্রথম শর্ত হলো রুগী ফিট থাকতে হবে। একটা আনফিট রুগীকে কখনোই আমরা ডিকোর্টিকেশন করতে যাব না। দুই নম্বর যদি যেই কারণটা সেটা হলো তার একদম নিউট্রিশনাল কন্ডিশন একদম পুয়ার, কোনোভাবেই তাকে আমরা অজ্ঞান করে 3 ঘন্টা রাখতে পারবো না, সেই রুগীকে আমরা অজ্ঞান করে অপারেশন করতে যাব না। তারপরে যেটা কোয়াগুলোপ্যাথি, যেমন বিভিন্ন ধরনের এই ডিজিজ থাকে যেগুলি আপনার কোয়াগুলেশনে ডিফেক্ট করে, সেই রুগী যদি সেই ধরনের ডিফেক্ট থাকলেও কিন্তু আমরা ডিকোর্টিকেশনে যাব না। আরও অনেকগুলি কারণ আছে, এই ডিজিজগুলি থাকলে আমরা সরাসরি তাকে ডিকোর্টিকেশনে যাব না, যত মিনিমালি করে তাকে আমরা সুস্থ করতে পারি সেটা তখন আমাদের ইনস্ট্যান্ট আমরা বসে বসে ভোট করে তখন সিদ্ধান্ত নেব যে এই রুগীকে আমাদের কীভাবে সেভ করতে হয়। এখন এই যে আমরা ডিকোর্টিকেশন করলাম, এই ডিকোর্টিকেশনের পরেও কিন্তু আবার অনেক ধরনের ঝামেলা হইতে পারে, এই রুগী আবার অনেক সময় সাফার করতে পারে যদি আমরা কেয়ারফুলি না করি। তাহলে কি হতে পারে, পরবর্তীতে ইনফেকশন ছিল আবার ইনফেকশন হইতে পারে, নতুন করে ইনফেকশন হইতে পারে, এক নাম্বার। দুই নাম্বার হলো যে আমরা অপারেশন করলাম, ভালো মতো রক্ত বন্ধ হইল না, তখন তার একটা হিমোরেজ হইতে পারে, তখন ওখানে উল্টো আরও ভালো করতে গিয়ে দেখা গেল আরও রক্ত জমতে পারে। এই জন্য খুব কেয়ারফুলি অপারেশন করতে হবে। তিন নাম্বার যেটা হলো এয়ার লিক হইতে পারে, যে আমরা পর্দা ফালাইতে গিয়ে লাংকে ছোটো ছোটো ইনজুরি করতে পারি।
সেই ইনজুরির জন্য কিন্তু এয়ার লিক হইতে পারে। এয়ার লিক হইলে কিন্তু অনেক সময় দেখা যায় শরীর ফুলে যাইতে পারে, সার্জিক্যাল এমফাইসেমা যেগুলি বলি। আবার কখনো কখনো দেখা যায় যে যদি আমরা সময় মতো এগুলি কেয়ার না করি বা রুগী যদি ঠিকমতো ফলো আপে না আসে, তাহলে ওই যে ওখানে যে রক্ত জমে রইল অপারেশনের পরে বা থিকেন প্লুরা যদি থাইকেই যায়, তাহলে কিন্তু একসময় তার এই থিকেন প্লুরা আরও মোটা নিয়ে আমাদের কাছে আসতে পারে। তাহলে যে অপারেশন হয়ে গেল আর অপারেশন পরেই আমরা রুগীকে ছুটি দিলাম তা না, আমাদের একটা নির্দিষ্ট সময় পর পর কিন্তু এই রুগীকে আমাদের ফলো আপে নিতে হবে, যে 1 মাস, 2 মাস, 3 মাস পর পর কিন্তু আমাদের কাছে আসতে হবে। তাহলে এইভাবে যদি আমরা নিজেদের কেয়ার নেই বা নিজের রুগীদের একটু যত্ন নেই, তাহলে কিন্তু আমরা এই ডিকোর্টিকেশন করে আমরা রুগী সুস্থ করে, এবং সবচেয়ে মজার ব্যাপার হলো এইটি একটা অপারেশন যেটা নাকি আপনার 3 মাস বা 6 মাস পরে আপনি বোঝা যাবে না যে আমরা এই রুগীকে কী করেছি। কারণ এখন এই অপারেশন এত অ্যাডভান্স হয়ে গেছে যে আমরা ভ্যাটসে এইটুকু হয়তো 5 সেন্টিমিটার আমরা ইনসিশন দিই, আমরা ওপেন করেও কিন্তু এখন এই 5 সেন্টিমিটার ইনসিশন দিয়ে করতে পারি। এবং 3 মাস পরে যদি আপনি ওই রুগী এক্সরে দেখেন, তাহলে বুঝতেই পারবেন না যে তার কোন পাশে অপারেশন হয়েছিল। এবং সবচাইতে বেশি অপারেশন আমরা করি বাংলাদেশ না শুধু, সারা পৃথিবীতেই। এখন কিছু উন্নত দেশ ছাড়া যেখানে ক্যান্সারটা বেশি করে, আমাদের যে ডেভেলপিং যে কান্ট্রি বা তৃতীয় বিশ্বের কান্ট্রি, সেকেন্ড ওয়ার্ল্ডের কান্ট্রিগুলি, আমরা কিন্তু এখনও থোরাসিক সার্জনরা সবচেয়ে বেশি অপারেশন ডিকোর্টিকেশন করি। যার জন্য এই ডিকোর্টিকেশনটা নিয়েই আমি আপনাদেরকে একটু ধারণা দিলাম। প্রয়োজনে, যে কোনো প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আরও হয়তো ভালো মতো আপনাকে গাইড করতে পারবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।